আমি এনাদের চায় পানি খাওয়ার জন্য কিছু দিলাম। কি ভিড় একবার দেখো।
বন্ধুরা, চলে এলাম পুরীতে।
এখন আমরা চলে এসেছি প্রভুর মন্দিরে। ওই দেখো।
তো বন্ধুরা, আমরা চলে এলাম প্রভুর মন্দিরে, অর্থাৎ পুরীর জগন্নাথ মন্দিরে। আমরা দেখতে এসেছি রথ কতদূর তৈরি হলো। আমরা নিজেরাও রথ দেখব আর তোমাদেরও দেখাবো।
এইখানে সরকারি জুতো রাখার জায়গা আছে, তোমরা চাইলে কিন্তু এখানে জুতো রাখতে পারো।
আমরা এসেছি জগন্নাথ দেবের মন্দিরের পশ্চিম দিকে। এখানে কি বলতো, টোটোর কিন্তু একটা সিস্টেম আছে। তুমি যেখান থেকেই আসো ওইখানে এসে তারপর টোটোটাকে আটকে দেয় ওরা, আর ওখান থেকে আবার নতুন করে টোটো নিতে হবে জগন্নাথ মন্দিরে আসতে হলে। মানে কি বলতো, দুবার করে তোমাদের টোটো চেঞ্জ করতে হবে। তো পশ্চিম গেটে এসে সেখান থেকে আমরা মন্দির প্রদক্ষিণ করে তারপরে যাব সিংহদুয়ারের ওইখানে। ওইখানেই কিন্তু রথ তৈরি হচ্ছে, মানে সিংহদুয়ারের ওইখানেই রথের কাজ হচ্ছে। সামনেই তো রথ, তো আমরা দেখে আসি রথ কতদূর তৈরি হলো। তো যেতে যেতে দক্ষিণ দুয়ারের সামনে দিয়ে যখন যাচ্ছিলাম তখন একটা দারুণ জিনিস দেখলাম, জগন্নাথ দেবের মন্দিরের ধ্বজা পাল্টানো হচ্ছে। বিকেলবেলা পাঁচটার সময় তোমরা আসলে এই ধ্বজা পাল্টানো দেখতে পারবে। এই দেখো, পুরনো ধ্বজা নামিয়ে দেওয়া হলো আর তারপরে নতুন ধ্বজা তুলে দেওয়া হবে। এই দেখো, দেখতে থাকো তোমরা। এই দেখো, নতুন ধ্বজা উঠে গেল। সবাই জয় জগন্নাথ বলছে, সবাই জয় জগন্নাথ বলছে, চারিদিক একেবারে মুখরিত হয়ে গেছে জয় জগন্নাথ ধ্বনিতে। জয় জগন্নাথ! ওই দেখো, ওই দেখো, শোনো, সবাই উলু দিচ্ছে। কি অদ্ভুত, কি মায়াবী পরিবেশ, মানে একেবারে কাটা দিচ্ছে আমার শরীরে। তো এতক্ষণ তো আমরা প্রভু জগন্নাথের ধ্বজা দর্শন করলাম, ধ্বজা পরিবর্তন দর্শন করলাম। তো চলো এবারে আস্তে আস্তে সিংহদুয়ারের দিকে যাই, গিয়ে রথ বানানো দেখি। তো এই সিংহদুয়ারের সামনে আসতেই একজন আমাদের রসকলি করে দিল। কোনো টাকা পয়সা ডিমান্ড করেনি কিছু, যে যা খুশি হয়ে দাও তাই নেবে। তো আমরা খুশি হয়ে ওনাকে কিছু টাকা দিলাম। এই দেখো, মা রসকলি করছে। মার তো খুব উৎসাহ এই তীর্থস্থানে আসলে রসকলি করার। মাকে দেখেছো না তোমরা, ওই যে মায়াপুরে, তারপরে লোকনাথ বাবার মন্দিরে, সব জায়গাতেই রসকলি করতে। ওই ভিডিওগুলোর লিঙ্ক কিন্তু আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, প্লিজ প্লিজ তোমরা একটু দেখে নিও, দেখবে খুব ভালো লাগবে।
এটা হচ্ছে কি জগন্নাথ দেবের রথ, ষোলো চাকা আছে।
এই দেখো, অবশেষে পৌঁছে গেলাম রথের ওইখানে। জগন্নাথ দেবের রথ ষোলো চাকার, সুভদ্রা দেবীর রথ বারো চাকার, আর বলভদ্রের রথ চোদ্দ চাকার।
সুভদ্রার রথ বারো চাকার আর বলরামের রথ চোদ্দ চাকার। ওই দুটো ওখানে আছে, দুটো দেখতে যাব।
যারা রথের কাজ করছে তাদের সবাইকে দেখলাম কেউ কিছু না কিছু দিচ্ছে, কেউ ঠান্ডা জল দিচ্ছে, কেউ অন্য কিছু দিচ্ছে। তা আমরা ঠিক করলাম টাকা দেব।
এই দেখো জগন্নাথ দেবের রথ আমি স্পর্শ করেছি।
আমার পরম সৌভাগ্য এই রথ আমি স্পর্শ করতে পেরেছি।
বাকি দুটো রথ তৈরির কাজ এখানে চলছে, তিনটে রথেরই এখানে কাজ হচ্ছে।
কি বিশাল কর্মকাণ্ড,
কি ভিড় একবার দেখো,
প্রচুর জায়গা জুড়ে আর প্রচুর লোক কাজ করছে। তো যাই হোক, যেটা বলছিলাম, আমরা ঠিক করলাম যে যারা রথের কাজ করছে তাদের কিছু মানে চা জল খাবারের জন্য কিছু টাকা দেব। ভিড়টা একবার দেখো, ব্যাপারটা একবার ভাবতে পারছো? এখনই পুরীতে কি ভিড়, রথের দিন তাহলে কি অবস্থা হবে।
এইটা হচ্ছে গিয়ে সুভদ্রা দেবীর রথ, এটা হচ্ছে গিয়ে সুভদ্রা দেবীর রথ, বারো চাকার। আমি এনাদের চায় পানি খাওয়ার জন্য কিছু দিলাম।
এই দেখো এনারা কাজ করছে, এনাদেরই আমরা ঠিক করলাম কিছু দেব। ওনারা পেয়ে না খুব খুশি হয়েছে।
এই রথটা হচ্ছে গিয়ে বলভদ্রজির, এখানে কিন্তু চোদ্দটা চাকা আছে।
অনেকেই দেখলাম কিছু না কিছু দিচ্ছে।
রাতের পুরী জমজমাট। আমরা এখন স্বর্গদ্বার মার্কেটে এসেছি। এই যে এখান থেকে খাজা কিনবো আর দেখি কি কি পাওয়া যায়, কেনার মতো কি আছে।
তো বন্ধুরা, তোমরা তো দেখলে পুরীর এখন এই মুহূর্তের ছবি। শীঘ্রই কিন্তু আমরা পুরী সিরিজ নিয়ে আসব। তো তার আগে যাদের যাদের আমার এই ভিডিওটা ভালো লেগেছে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর তোমরা তো যারা রথে পুরী যাবে তারা তো দেখে নিতে পারছো রথ কদ্দূর তৈরি হয়েছে। জগন্নাথ দেবের rathyatra কিন্তু শুরু হয়ে গেছে। তো এখন পুরী পুরো জমজমাট থাকবে এই কয়দিন। তো আমার পুরী সিরিজ শীঘ্রই আসছে, অবশ্যই কিন্তু বেল আইকনটা প্রেস করো যাতে আমার সমস্ত ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে ঝটপট চলে যায়। তো আজকে এখানেই জয় জগন্নাথ বলে আমি আমার ভিডিওটা শেষ করছি। পুরী রথ তোমরা দর্শন করলে তোমাদের সবার ভালো হোক, তোমরা সবাই ভালো থেকো, এই বলে আমি আমার ভিডিওটা শেষ করছি। পুরী সিরিজ কিন্তু খুব তাড়াতাড়ি শুরু হবে, সঙ্গে থেকো। টাটা।